সামনে গিয়া আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা বেহস্তের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগ কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ হিলগলিব তুনি আর সমস্ত কাফের তিনি বিরুদ্ধে আল্লাহরক বুড়া রবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আবি তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়া করবি না কোন জবাব আসে না হাজরতে আবুজার বলেন কবরের মাথি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনি জান্নাত। বেহেস্তের সমস্ত মহিলাদের সর্দারিণী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোন বেয়াদি করবি না আবার হাজরা চাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি গাড়িস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখারি জমরার পায়গম্বর বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাটি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে বাড়ি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কি যেন বলতেছে রে আবুজত আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন না হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কেমতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাল্লাম শেষ দায় করে কামতে থাকবেন আল্লাহ রাবিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবি মাকাবে মাহমুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যা আল্লাহ রব্বুল আরবি বলবেন ও আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়েশা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়েশা বলেন হুজুর অনায়াসে পাবে আল্লাহর পুনার মিনের হাবিব পরে নাই সারেব কয়ম হে দারেব আমার যেই উম নামাজি থেরাব নামাজী ছিল তিন্দার ছিল ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর কয়পতি দিন চমকাতে থাকবে সেই মানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত গলি আমি বেছে নেব হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন محبت করতেন তার স্ত্রীরকেও তার স্ত্রীরাও রিসলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে ঠিককেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য ঠিককেরি বোটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ আমি মেয়েদের পিতা আমি খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জামিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেতে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি রসরুল্লাহ যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাহেব হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রাসূলুল্লাহ বলেছেন হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে সুবহানাল্লাহ মেয়ে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে হেরে রাখ পাঁচ আর বেরে বেরে হেরে দিত বেআইয়ে যামবিন কুজলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হবে হলো আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সোভান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ উকির কথা লাগায় দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজারত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। গেলত আয়েশা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরাত ফাতেমা বলেন আম্মা জান আমার আব্বা কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুরুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হাদরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুরের এন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সঙ্গেই হতে পারবো হুজুরের এন্তেকালের ছয় মাস পরই হাদরত ফাতেমা অনদি আল্লাহ রুতাল আনহা ইন্তেকাল করেছে কন্যা হিসাবে বাড়ির মর্যাদা ইসলাম অনেক অনেকগুলি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়ার উপায় নাই দূরেরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পা বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দিই সুহানন্দ স্ত্রী কেরোসুরল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুহানন্দা স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সবকিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কে আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফাঁস খেলেন হুজুর পিছনে পড়ে গেল হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সঙ্গে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়সা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুভানন্দি শুভান বিশ্ব নবী কতটা আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলাপতের ময়দানে রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পড়বে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী ও স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাইসা বলেছেন আল্লাহর নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে কলের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুলুল্লাহ বিরক্ত হন নাই ব্রু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে সুভানন্দ হোজে এই হলো আল্লাহর রসুল এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাত্ম সুভানন্দ রহজ্ঞান মহাত্ম প্রত্যেকের স্ত্রীদেরকে রসোল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহব্বত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে নাই চোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মোহব্বত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়েশা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট পানি পান করেছি আমি গোস্ত চিবতাম রসুল আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি। শুভ আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে মহব্বত করতেন দারুণভাবে ভাবে একবার হাজরত আয়সা সিদ্দিকার আদি আল্লাহ হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা তক্তার উপরে বসা আছে গোসলের পানির ভিতরে রসুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরত আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তপ্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় আঙ্গুল ফেটে গেছে একটু হু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাই বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার কলিজাটা ফেটে যদি রক্ত বেরতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি ভক্ত রসুলের সাথে হাজার আয়সা বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে বস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত হবে কি মাসের পর মাস চলে গেছে রসলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জ্বলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকম অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল ইত্যাদি ছাগল দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলের গোস্ত নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্তব জি দিয়ে আসতে হজরত আয়শা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নেই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নববির ভিতরে হুজুর হাত তুলে বসে আছে মোনাজাত করতেছে আমি পেছনে কি হাত আমি শুনতে পাচ্ছি নবীজি অভিজিৎ করছেন নদপুড়া হারাবে ফেরা মায়ে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হজুর বলেন আই সাহেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তেমন মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন আয়সা শোন গভীর রাত যত না কেন দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে যা বলেছেন ইয়া রসুল আল্লাহে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার দ্বারা কাছে দাঁড়ায় আমার ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাইয়া আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খালিদারির সব স্বয়ং আল্লাহ দিয়েছে কে দিয়েছে হাদিস শরীফে এসেছে রসুল্লাহ জবালে মুড়ে বসব গাড়ে হেরার ভিতরে বসাব হাজরাতে জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিব্রাইল বলেন ইয়ার রসুল আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজাকে সালাম জানাই আছে সুবহানাল্লাহ রাসূলুল্লাহ কাเส হযরত খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুخب বলে কি বলে আল্লাহ পাক জিবরাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিবরাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হযরত খাদিজা কিবে হেললেন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার নারী জন্ম সত্য আ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দিব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হাজরাত কে আমার সালামের জবাবটা সালাম বলেন হজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সাল্লি সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহ জান্নাতি আমদ কি জান্ন যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান মানের মতো ঠিক কি সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় করব সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিয়েছেন আর রিজালু কাওওয়ামুন আলাদ নিসা নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবীরা বলে একজন সাহাবী বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ জঙ্গলি উট দেখলাম আপনার পায়ের উপরে সিজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোনো সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়েশা সিদ্ধি তার আল্লাহ না শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাই কেরামদের তিনি ওস্তাদ ছিলেন সোহান আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মাথারা হাজরত আয়েশা সিদ্ধি তার আল্লাহ তালা সোহান আল্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মত জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কানতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দো কান ওই যে এই যে আমার আমার কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে কলে মা পড়ছো মাফ হয়ে গেছে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘনল লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাবো এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা পাহাড়ের পাশে গর্ত আরম্ভ গর্ত খুচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ছাড়ায় দেখ আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধ কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে যাও আমি তোমারে বাপ বলে সমাজে হ্যাঁ করবো না আমি ভিক্ষা করে খাবো আমার না লোকটি বলছি আর আমার মনে দরদাস আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে মেরে দিলাম বুকটা ফেটে রক্ত ফিনকি দিয়ে উঠল আমার মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফে এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তেছিল ছিল হুজুর বললেন না হারে মানুষে পারে এইরকম কাম করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার বিশ্বাস নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসায় দিলে। সোভানাল মায়ের মর্যাদা দিয়ে দিলে সুভান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ ব্যস্তটা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোমান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারিজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে না। বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকে লোকের দিলোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহে আছে কিনা সব হান্লা পড়ে এই বিবাহে আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারই বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসউল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসরুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবহান আল্লাহ কি জামাই এক জামাই তো জিনুর আইফ যাকে ফেস্তর মজ্জাম তরজ্জা করতো যারে দেখে হজরত চসমান অর হদিয়াল্লাহতানা আবু আর একজন হজরতে আলী করলাম আল্লাহহু হজরত আলি চাঁ সম্পর্কে রসুল সাল্লাম যাকে কত সম্মান দিয়েছেন